সেলাই মেশিনে কোথায় কোথায় ময়লা পরিষ্কার করবেন, কীভাবে পরিষ্কার করবেন, এর জন্য প্রথমে এখানে যে সুইর প্লেট আছে এই প্লেটের নাটটি দুটি আগে খুলে নেব। খুলে এর ভিতরে কীভাবে পরিষ্কার করবেন তা দেখাবো। এটি আমার প্রত্যেকটা ভিডিও শিক্ষামূলক, কীভাবে পরিষ্কার করতে হয়। এই দুটি নাট খুলে এই প্লেটটি সরিয়ে নেবেন এবং এটি এখানে যে ফিটটি আছে ফিটটি খুলে নেবেন। ফিটটি না খোলালেও হবে, আমি সাধারণত খুলে নিব দেখানোর সুবিধার্থে। এখানে আপনার প্রত্যেকটা জায়গায় পরিষ্কার করে নিতে হবে। এখানে অনেক সময় ময়লা জমে, এই দাঁতের উপরে ময়লা জমে, তখন এই দুটি নাট সরিয়ে এখানে একটি স্ক্রু ড্রাইভার দিয়ে, এ ধরনের স্ক্রু ড্রাইভার দিয়ে এভাবে দাঁকিয়ে দাঁকিয়ে এখানে পরিষ্কার করে নেবেন, যাতে এখানে ময়লাটা না থাকে। এখানে ময়লার পরিষ্কার করে এরপরে কাপড় দিয়ে এখানে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে আবার এই হচ্ছে আপনার প্লেট, এই প্লেটটি এভাবে লাগিয়ে নেবেন। এটি সোজা করে লাগিয়ে নিতে হবে। এটি যদি একদিকে চার বাজে তাহলে সমস্যা। এখানে যে ছিদ্র আছে এই ছিদ্রের মাঝে এই স্ক্রু দুটি বসিয়ে নিব। আগে বসিয়ে তারপরে শক্ত করে টাইট দিতে হবে। এ ধরনের একটি বড় স্ক্রুড্রাইভার লাগবে এটি টাইট দিতে। এটা ছোটো স্ক্রুড্রাইভার দিয়ে আপনি টাইট দিতে পারবেন না, কারণ ছোটো স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিতে গেলে এখানের যে ছাদ আছে এই ছাদটি নষ্ট হয়ে যাবে। এ ধরনের স্ক্রুড্রাইভার কখনো ব্যবহার করবেন না, নষ্ট হয়ে যায়। এই ছাদটি নষ্ট হলে এই নাটটি ফাড়ে ফেলে দিতে হবে এখানে প্রথমে, এরপরে পরিষ্কার করতে হবে। ফিটটি লাগিয়ে নেবেন। এই ফিটটি শক্ত করে টাইট দিবেন যাতে এটি নড়াচড়া না করে। এই ফিটটি আপনি শক্ত করে প্লাস দিয়ে টাইট দিবেন।
এখানে যে ফিটের সাথে ছিদ্র আছে, এই ছিদ্রের মাঝে এবং প্লেটের মাঝে অ্যাকুরেট করে রাখতে হবে। রেখে এরপরে এখানে ফেস প্লেটের এদিকে যে ফেস প্লেট আছে, এই ফেস প্লেটের নাট এটি আগে খুলে নিতে হবে। খুলিয়ে এখানে ময়লা থাকে, ময়লা জমে প্রত্যেকটা জায়গায় আপনার কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন এবং প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে এক ফোঁটা করে তেল দেবেন নেবেন। যেসব জায়গায় এইভাবে নড়াচড়া করে, এসব জায়গায় যদি আপনার পরিষ্কার করে না রাখেন তখন এই মেশিনটি জাম বাজবে এবং এখান দিয়ে জং আসবে। জং আসলে এই মেশিনের যে সুই রড আছে, সুই রডটি এবং স্প্রিং সব আটকে যাবে, জং ধরে যাবে। এরপরে এই ফেস প্লেটের এখানে যে নাট আছে লুজ দিয়েছি, এটি আবার শক্ত করে টাইট দিতে হবে। এটি যখন লুজ থাকে তখন এটি নড়াচড়া করবে, নড়াচড়া করলে শব্দ হবে এবং এটির সাথে বাড়ি খাবে। এরপরে এখানে অন্য জায়গায় যদি তেল একটু কম হয় সমস্যা নাই এবং ময়লা পরিষ্কার না করলেও বড় ধরনের সমস্যা হবে না, তবে এখানে পরিষ্কার করে নিতে হবে। এই ববিন কেসটি এভাবে সরিয়ে নেবেন, এই লক দুটি সরিয়ে নেবেন। দেখুন, এসব জায়গায় আপনার এমনি কাপড় দিয়ে পরিষ্কার করা যায় না, তখন এ ধরনের একটি স্ক্রুড্রাইভার নিয়ে বা সুই নিয়ে এভাবে টান দিয়ে এই ভিতরে দিয়ে ভালো করে পরিষ্কার করবেন। এই স্ক্রুড্রাইভার যদি আপনি সুই অথবা সুই দিয়ে যদি না পরিষ্কার করেন, এখানে এই পাশ দিয়ে আপনার ময়লা থেকে যাবে, কাপড় দিয়ে সাধারণত এখানে পরিষ্কার হবে না। এই উপরে দিয়ে এভাবে স্ক্রুড্রাইভার দিয়ে টান দিয়ে প্রত্যেকটা জায়গায় আপনার টান দেওয়ার পরে এখানে কাপড় দিয়ে মুছে নেবেন। কাপড় দিয়ে মুছে এই কেরিয়ার যেদিকে আছে এই সুইটারটির উপরে রেখে এই কেরিয়ার যেদিকে আছে তার বিপরীত দিকে এই শাটেলটি আবার বসিয়ে নেবেন। বসিয়ে এখানে একটু তেল দিয়ে নেবেন। এসব জায়গায় যদি আপনার তেল না দেন এবং পরিষ্কার না করেন তাহলে মেশিনটি জাম হয়ে যাবে, এই শাটেলটি ঘুরবে না। এই শাটেলটি যদি না ঘুরে তখন এই মেশিনে সেলাই হবে না। মেশিনের মূল হচ্ছে এখানে, এখানে যদি আপনি তেল না দেন তাহলে আপনার সমস্যা। এই স্যাটেলটির এখানে ভালো করে তেল দিয়ে নেবেন, যদি তেল না দেন তাহলে এই স্যাটেলটি ঘুরবে না।
এরপরে এই ক্লিপটি এখানে বসিয়ে নেবেন। এই ক্লিপটি উল্টা সোজা আছে, এভাবে দিলে হবে না। এটি সাধারণত ভিতরের অংশ, এটি এই বাড়তি অংশ উঁচু আছে, এই উঁচু অংশ উপরের দিকে রাখতে হবে। এরপরে এই লক দুটো উপরে উঠে দেবেন। লক উপরে উঠে দেওয়ার পরে এই হচ্ছে আপনি ববিন কেস, এই ববিন কেসটি এখানে লাগিয়ে নেবেন। প্রত্যেকটা জায়গায় আপনার তেল দিতে হবে, কারণ তেল না দিলে মেশিন চলবে না। মেশিন যদি না চলে তাহলে সেলাই হবে না। এরপরে এই নিচ দিয়ে এসব জায়গায় প্রত্যেকটা জায়গায় আপনার তেল দিতে হবে এবং পরিষ্কার করে নিতে হবে।
হ্যাঁ, ভালো ভালো না।
এভাবে আপনারা সব জায়গায় পরিষ্কার করে নেবেন এভাবে। এবং এদিকে আরেকটি জায়গা আছে, এখানে পরিষ্কার করে নিতে হবে। এখানে অল্প পরিষ্কার করলে হবে, কারণ এখানে এই কভারের জন্য ময়লা যায় না। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।
কারণ একটা একটা নেয় না।